বিসমিল্লাহির রহমানির রহিম। পাবলিক সার্ভিস কমিশনে আসা 2018 সালের একটি রিটেন পরীক্ষার কোশ্চেন সলভ করব। দেখুন, এখানে বলা হয়েছে যে যুদ্ধ তহবিলে 12 জন লোক চাঁদা দিল, 10 জনের প্রত্যেকে 80 টাকা করে চাঁদা দিল এবং 12 জনের প্রত্যেকে গড়ে যে চাঁদা দিল, অবশিষ্ট দুইজনের একজন তাহা অপেক্ষায় 80 ও অন্যজন 120 টাকা বেশি দিল। শেষের দুইজনের চাঁদার পরিমাণ নির্ণয় করুন। প্রিয় শিক্ষার্থী, এই গাণিতিক টার্মগুলো ছোট ছোট বাক্য আকারে আগে বুঝতে হবে। দেখুন, প্রথমে বলা হয়েছে যে যুদ্ধ তহবিলে 12 জন লোক চাঁদা দিল। চাঁদা কিন্তু দিয়েছে 12 জন, কিন্তু এটা কিন্তু কেউ আমরা জানি না যে চাঁদার পরিমাণ কত ছিল, কত টাকা করে চাঁদা দিল। প্রথম বাক্যটা খেয়াল করুন, যুদ্ধ তহবিলে 12 জন লোক চাঁদা দিল, এই এতটুকু। তাহলে চাঁদার পরিমাণ কত? যেহেতু আমরা এটা জানি না, আমরা এটা ধরে নিব। তাই ধরে নিয়েছি, ধরি 12 জন লোকের গড় চাঁদা এক্স টাকা। গড় চাঁদা কেন? গড়টা কি? চলুন, গড় হচ্ছে 12 জন লোক প্রত্যেকেই এক্স টাকা করে চাঁদা দিল। অর্থাৎ যদি লোক 10 জন থাকে, 10 জনেই সমান পরিমাণ টাকা দিবে। যদি লোক 5 জন থাকে, প্রত্যেকেই 5 টাকা করে দিবে। যদি লোক 15 জন থাকে, প্রত্যেকেই 5 টাকা করে দিবে। এখানে যেহেতু 12 জন লোক, তাহলে গড় চাঁদা অর্থাৎ প্রত্যেকেই এক্স টাকা করে চাঁদা দিবে, অর্থাৎ সমান পরিমাণ টাকা প্রত্যেকেই প্রদান করবে। আশা করি গড়টা আপনি বুঝতে পেরেছেন, অর্থাৎ প্রত্যেকেই একই পরিমাণ টাকা দিবে। 12 জন লোক, 12 জন লোকেই প্রত্যেকেই একই পরিমাণ টাকা দিবে। এখন যদি কখনো এরকম হয় যে 12 জন লোকের একজন বেশি, একজন কম, দ্বিতীয়জন বেশি, তৃতীয়জন কম, তাহলে মোট টাকাকে যদি 12 দ্বারা ভাগ করা হয় তাহলে আসবে এক্স টাকা। অর্থাৎ আপনি যেভাবেই বোঝেন না কেন, আমরা সাধারণত বুঝে নিচ্ছি যে 12 জন লোক আমরা প্রত্যেকেই এক্স টাকা করে চাঁদা দিব। এক্সকে কেন ধরলাম? কারণ আমি 12 জন লোকের চাঁদার পরিমাণ জানি না। প্রিয় শিক্ষার্থী, এর পরবর্তী স্টেপে চলুন।
এখন 12 জন লোকের মোট চাঁদার পরিমাণ 12x কেন? দেখুন তো, এটা একটু বোঝার চেষ্টা করি। যেহেতু 12 জন লোকের গড় চাঁদা এক্স, অর্থাৎ প্রত্যেকেই এক্স টাকা করে দিচ্ছে, তাহলে 12 জন লোকের মোট চাঁদার পরিমাণ মোট এখানে যোগ না হয়ে গুণ হলো কেন? চলুন আমরা একটু বুঝে নিই। আমরা মনে করি যে তিন ভাই প্রত্যেকেই 20 টাকা করে চাঁদা দিচ্ছে। এখন বলুন তো তিন ভাইয়ের চাঁদার মোট পরিমাণ কত? 3 গুণ 20 অর্থাৎ 60 টাকা হবে। ঠিক একইভাবে খেয়াল করুন, 12 জন লোকের গড় চাঁদা এক্স, সুতরাং 12 জন লোকের মোট চাঁদা 12 গুণ এক্স। যেমন আপনি করেছেন 20 গুণ 3, সেই হিসেবে আমরা করেছি 12 গুণ এক্স অর্থাৎ 12x টাকা। প্রিয় শিক্ষার্থী, এখানে আপনি আরেকটি বিষয় করতে পারেন, তা হচ্ছে তিনজন লোকের চাঁদার পরিমাণ 20 টাকা যদি ধরে নেন, তাহলে তিনজন লোকের গড় চাঁদার পরিমাণ 20 টাকা, তাহলে তিনজন লোকের মোট চাঁদার পরিমাণ 20 যোগ 20 যোগ 20 সমান 60, এটাও কিন্তু হয়। অর্থাৎ 20 গুণ 3 সমান 60, এটাও হয়। আবার 20 যোগ 20, খেয়াল করুন, এটা একটু দেখাই দিই, 20 গুণ 3 সমান 60, এটাও কিন্তু হয়। আবার 20 যোগ 20 যোগ 20 সমান 60, এটাও কিন্তু হয়। এখন প্রশ্ন হচ্ছে যে এটা তো তিনটা মাত্র টার্ম, এই জন্য যোগ করে দেখিয়েছি, কিন্তু যখন 12টা আসবে, অনেক বড় একটা টার্ম, তখন কিন্তু আপনি যোগ করবেন না, যোগ করলে আপনার অনেক বড় হয়ে যাবে। সেই কারণে আপনি গুণটা গ্রহণ করবেন। এই কারণে আমরা 12 গুণ এক্স নিয়েছি। প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। আমি একটু বিস্তারিত এই জন্য বলি যে আপনাকে বোঝানোর জন্য, কারণ রিটেন পরীক্ষায় যদি আপনি বুঝে না করেন তাহলে আপনার মনে থাকবে না, কারণ PSC কিন্তু একই ধরনের অঙ্ক আপনাকে বারবার দিবে না। তাহলে চলুন পরবর্তী স্টেপে যাই। 10 জনের প্রত্যেকে 80 টাকা করে চাঁদা দিল। একটু খেয়াল করুন, আমার মোট সংখ্যা কিন্তু 12 জন, মোট সংখ্যা হচ্ছে 12 জন, কিন্তু 12 জনের মধ্যে 10 জনের প্রত্যেকে 80 টাকা করে চাঁদা দিল, দুইজন কিন্তু বাকি আছে। তাহলে চলুন দ্বিতীয় সেন্টেন্সে আমরা 10 জন লোকের মোট টাকা বের করি। দেখুন, প্রথম 10 জনের মোট চাঁদা দেন, প্রথম 10 জনে মোট চাঁদা দেন 80 গুণ 10। কেন 80 গুণ 10? কারণ 10 জনের একজনে দেন 80 টাকা করে, 10 জনে দেবেন 80 গুণ 10। গুণ কেন? দেখুন, আমরা এখানে যোগটা গ্রহণ না করে গুণ করেছি সংক্ষেপে করার জন্য। আপনি কিন্তু ইচ্ছা করলে এটা যোগ আকারে করতে পারেন। কিভাবে বলুন তো? 80 যোগ 80 যোগ 80, এভাবে 10টা 80কে যোগ করতে হবে। সুতরাং ওটা আমরা নিব না।
কারণ আমরা জানি যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ, আমরা সেটাই করেছি। 10 গুণ 80 সমান 800 টাকা। তাহলে দেখুন 12 জনের কিন্তু 10 জনের টাকার পরিমাণ আপনি বের করে ফেলেছেন 800 টাকা, এবং দেওয়া আছে 10 জনের প্রত্যেকে 80 টাকা করে চাঁদা দিল। তাহলে 12 জনের কিন্তু আপনি 10 জন অলরেডি বের করে ফেলেছেন, বাকি 2 জন আছে। চলুন 2 জনেরটাও দেখি পরবর্তী লাইনে। এবং 12 জনের প্রত্যেকে গড়ে যে চাঁদা দিল, 12 জনের প্রত্যেকে গড়ে যে চাঁদা দিল, বলুন তো 12 জনের প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিচ্ছে? এক্স টাকা। এটা মনে রাখবেন, 12 জনের প্রত্যেকে গড়ে যে চাঁদা দিল, অর্থাৎ এক্স করে চাঁদা দিল, অবশিষ্ট 2 জনের একজন তাহা অপেক্ষায় 80 টাকা, অন্যজন 120 টাকা বেশি দিল। খেয়াল করুন, 12 জনের প্রত্যেকে গড়ে যে পরিমাণ চাঁদা দিল অর্থাৎ এক্স টাকা, অবশিষ্ট দুইজনের একজন তাহা অপেক্ষায় 80 টাকা চাঁদা দিল এবং অপরজন তাহা অপেক্ষায় 120 টাকা চাঁদা দিল। অর্থাৎ 12 জনের প্রত্যেকে কিন্তু এক্স টাকা করে দিছে, কিন্তু এই দুইজনের একজন এক্স টাকা তো দিছেই, তার সাথে 80 টাকা বেশি দিছে, অপরজন এক্স টাকা তো দিছেই, তার সাথে 120 টাকা বেশি দিয়েছে। তাহলে এই হচ্ছে আপনার 12 জন। খেয়াল করুন, এই 800 হচ্ছে 10 জন, এই হচ্ছে আপনার সেই 11তম জন যে 80 টাকা বেশি দিচ্ছে, আর এটা হচ্ছে আপনার সেই 12তম জন যে 120 টাকা বেশি দিচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এই তিনটি বিষয় আপনি অবশ্যই বোঝার চেষ্টা করবেন, কারণ এই তিনটি বিষয় না বুঝলে কিন্তু আপনি প্রশ্ন মতটা বুঝতে পারবেন না। এই তিনটা সমান, দেখুন এটা হচ্ছে 10 জনের টাকা, এটা হচ্ছে 11তম জনের টাকা, আর এই এক্স প্লাস 120 হচ্ছে 12তম জনের টাকা। এই তিনজনের টাকার মোট টাকা হচ্ছে 12 জনের মোট চাঁদার পরিমাণ 12 এক্স টাকা, 12 এক্স টাকা। এই কারণে আমরা লিখেছি প্রশ্ন মতে 800 যোগ এক্স প্লাস 80 যোগ এক্স প্লাস 120 সমান 12 এক্স। আশা করি এই লাইনটা বুঝতে পেরেছেন, কারণ এই লাইনটাই হচ্ছে আপনার এই অঙ্কের মূল কেন্দ্র। এই লাইনটা বুঝলে আপনি গণিতটা বুঝতে পারবেন। তার পরবর্তী লাইনে চলুন, যেহেতু এখানে একটা এক্স একটা এক্স, তাই আমরা লিখেছি 2x। এবার সংখ্যাগুলো যোগ করি চলুন, 120 যোগ 80 কত হয়? 200। 200 যোগ 800 সমান 1000 সমান 12x। এবার আমরা শুধু 2xকে মানে এক্সগুলোকে এক পাশে নিব এবং সংখ্যাগুলোকে আর এক পাশে নিব। তাহলে 2xকে ডানে নিয়ে আসেন, যেহেতু 2x বাম পাশে যোগ আকারে আছে, ডান পাশে যে অবশ্যই বিয়োগ আকারে হবে, কারণ আমরা জানি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড পরস্পর ইন্টারচেঞ্জ করলে যখন বাম পক্ষ থেকে ডানে যাবে, ডান থেকে বামে যাবে, তখন যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়।
এবার ক্যালকুলেশন করুন, 12x বিয়োগ 2x কত হবে? 10x। 10x কেন? আমরা জানি যে যোগ বিয়োগের ক্ষেত্রে প্লাস মাইনাসে করব বিয়োগ, চিহ্ন দেবো বড় সংখ্যার। 12x এর আগে কিছু নেই, অর্থাৎ প্লাস আছে। যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা কি জানি? প্লাস মাইনাসে করব বিয়োগ, তাহলে বিয়োগ করেন আগে। 12x থেকে 2x চলে গেলে 10x থাকে, চিহ্ন দেবো বড় সংখ্যার। বলুন এই 12 এবং 10, 12 এবং 2 এর মধ্যে বড় কোনটা? 12। তাহলে 12-র চিহ্ন আছে প্লাস, তাই প্লাস দিয়েছি 10x। এবং লেফট হ্যান্ড সাইডে আছে 1000 1000, অর্থাৎ টোটাল বাম পক্ষকে ডানে, টোটাল ডান পক্ষকে বামে নিয়েছি, আর কিছুই করিনি। এরপর খেয়াল করুন, যেহেতু ডান পাশে 1000 এবং বামে 10, তাই আমরা 10 দ্বারা উভয় পক্ষকে ভাগ করে দিয়েছি। সুতরাং x সমান আমরা পেয়েছি 100। যেহেতু x সমান 100 পেয়ে গিয়েছি, এবার উত্তর কি বলতে বলেছে? শেষের দুইজনের চাঁদার পরিমাণ নির্ণয় করুন। এই এক্স প্লাস 80 হচ্ছে শেষের প্রথমজন, এক্স প্লাস 120 হচ্ছে শেষের দ্বিতীয় জন। তাহলে চলুন এক্সের মানটা বসাবো। শেষের দুইজনের প্রথম জন চাঁদা দেন এক্স প্লাস 80 টাকা সমান এক্সের মান 100 প্লাস 80 টাকা সমান 180 টাকা। এটা হচ্ছে শেষের দুইজনের প্রথম জনের চাঁদার পরিমাণ। ঠিক একইভাবে শেষের দুইজনের দ্বিতীয় জন চাঁদা দেন এই যে এক্স প্লাস 120 টাকা, তাহলে এক্স প্লাস 120 টাকা। প্রিয় শিক্ষার্থী, এক্সের মান কত? 100। তাহলে 100 এবং 120 সমান 220 টাকা। অঙ্কটা আমরা কিভাবে করেছি একটু খেয়াল করুন। আমাদের মূলত যে টার্মে আমরা অঙ্কটা করেছি, মোট সংখ্যা ছিল 12 জন। 12 জন কত টাকা দেয় সেটা আমরা জানি না, তাই গড়ে এক্স টাকা ধরে নিয়েছি। তাহলে 12 জনের মোট টাকার পরিমাণ 12 এক্স টাকা। এবার শর্তে দেওয়া আছে, অর্থাৎ প্রশ্নমতে দেওয়া আছে 12 জনের প্রত্যেকে 80 টাকা করে দিল, সুতরাং 10 জনে প্রত্যেকে 80 টাকা করে দিল, তাই আমরা 10 জনের মোট টাকার পরিমাণ বের করেছি 800 টাকা। এরপরে বাকি দুইজনের প্রত্যেকে গড়ে যে চাঁদা দিল, অবশিষ্ট দুইজনের একজন তাহা অপেক্ষায় 80 টাকা বেশি, এই সে এক্স প্লাস 80, অপরজন তাহা অপেক্ষা 120 টাকা বেশি, তাই অপরজন 120 টাকা বেশি। এই দুইজন, প্রথমজন 80 টাকা বেশি, দ্বিতীয়জন 120 টাকা বেশি। কত থেকে বেশি বলুন তো? প্রত্যেকে কিন্তু এক্স টাকা করে দিচ্ছে, এটা প্রত্যেকে এমনিতেই দিচ্ছে, তাই শেষের দুইজন একজন 80 টাকা বেশি আর অপরজন 120 টাকা বেশি, তাই আমরা লিখেছি এক্স প্লাস 80 এবং এক্স প্লাস 20। এবং এই তিনটা টাকার পরিমাণ হচ্ছে মোট 12 এক্স। কেন? কারণ 12 জন লোকের মোট চাঁদা পরিমাণ হচ্ছে 12 এক্স টাকা।
এবার এই তিনটাকে আমরা ক্যালকুলেশন করেছি, ক্যালকুলেশন করে এক্সের মানটা বের করেছি, সেই মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এভাবে আমরা অঙ্কটা কমপ্লিট করেছি প্রিয় শিক্ষার্থী। এই ধরনের এত বড় অঙ্ক সাধারণত প্রিলিমিনারিতে আসে না, তবে যদি কখনো এসে যায় আপনি যে কাজটা করবেন তা হচ্ছে প্রিলিমিনারি যে কোশ্চেন অল্প জায়গা, তার মধ্যেও আপনি শুধু মনে মনে এই লাইনটা করে ফেলবেন, এই লাইনটা, কারণ প্রিলিমিনারিতে বিস্তারিত করা যাবে না। শুধু এই লাইনটা করে অল্প সময়ের ভিতরে আপনি মনে মনে ক্যালকুলেশন করে নেবেন। কিভাবে দেখুন, এক্স এক্স টু এক্স 880 এবং 120 1000, এ পাশে আছে 12 এক্স, সুতরাং বিয়োগ করলে হয় 10 এক্স, 10 এক্স তাহলে ডানে থেকে 1000, তাহলে 1000কে 10 দ্বারা ভাগ করলে 100, আপনি কিন্তু পেয়ে গেছেন। এবার প্রথমজন দেয় হচ্ছে 80 টাকা বেশি, অর্থাৎ 100 যোগ 80 সমান 180, দ্বিতীয় জন 120, সুতরাং 100 যোগ 120 সমান 220। এইভাবে আপনাকে মনে মনে করে নিতে হবে। তবে এই লাইনটা আপনি প্রিলিমিনারির প্রশ্নের ভিতরে করে নেবেন, আর যদি রিটেন আসে তাহলে আপনি অবশ্যই বিস্তারিত করবেন। আশা করি আপনি এই রিটেন পরীক্ষার এই অঙ্কটা অবশ্যই বুঝতে পেরেছেন। এই ধরনের গাণিতিক টার্ম যদি জটিল যে রিটেন গাণিতিক টার্ম বা প্রিলি যেগুলো আসে সেগুলো যদি আপনি বুঝতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।